অনেক রোগীরা আমাদের কাছে এসে বলে যে তার হাত পা প্যারালাইসিস। তো আমাদের বুঝতে খুব অসুবিধা হয় প্যারালাইসিস বলতে তারা কি বোঝাচ্ছেন। আপনারা একটু স্পষ্টভাবে বলবেন যে হাত নাড়াতে পারতেছেন না বা দুর্বলতা, এটা এই দুর্বলতা হাতের পায়ের অনেক ধরনের হতে পারে। মনে করেন কি আপনার একজন মানুষ হাত দিয়ে ভাত মাখায় খেতে পারতেছে না, এটা এক ধরনের তাৎপর্য। আর আরেকজন মানুষ একটা ভারী জিনিস উঠাতে পারতেছে না বা চুল আঁচড়াতে পারতেছে না, এটার আরেক ধরনের তাৎপর্য। একজন মানুষ বসা থেকে দাঁড়াতে পারতেছে না, এক ধরনের তাৎপর্য। একজন মানুষের পা থেকে স্যান্ডেল খুলে যাচ্ছে, আরেক ধরনের তাৎপর্য। আবার একজন মানুষের হাত বা পা নাড়াতে পারতেছে না, দেখা গেল যে তার জয়েন্টে পেইন বা মাংসে পেইন, সেটার চিকিৎসা কিন্তু আরেক ধরনের তাৎপর্য। আবার আরেক ধরনের হাত পা প্যারালাইসিস আছে যারা হয়তো সাথে দেখা যাচ্ছে যে তাদের চোখে দেখতে সমস্যা হচ্ছে, দুইটা করে দেখে, গলা দেখে, হ্যাঁ, সকালে একরকম বিকালে আরেক রকম, হ্যাঁ, কারো আবার দেখা যাচ্ছে খাইতে গিলতে পারতেছে না। আবার খিঁচুনি প্যারালাইসিস হচ্ছে দুর্বলতা, কারো কারো দেখা যাচ্ছে যে প্রস্রাব পায়খানার সমস্যা হয়ে যাচ্ছে, প্রস্রাব ধরে রাখতে পারতেছে না। আবার কেউ কেউ দেখা যাচ্ছে হাত পা শুকিয়ে যাচ্ছে, আবার কারো জ্বর টর থাকতে পারে। তো সুতরাং কেউ কেউ এসে বলে যে হাতে অনুভূতি শূন্য হয়ে যাচ্ছে। তো সুতরাং আপনারা এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করবেন এবং চিকিৎসককে এইভাবে আপনারা ইনফরমেশনগুলো নিজেরা যাচাই বাছাই করার চেষ্টা করবেন।